আসসালামু আলাইকুম। সাইপ্রাস প্রবাসী সাব্বির ভাইয়ের সেই ভাইরাল ডুপ্লেক্স বাড়ি। আসলে দুঃখজনক ব্যাপার, এখানে আমরা ছাদে দ্বিতীয় ছাদে আসার পরে একটা মারাত্মক ভুল হয়ে গেছে। তো যারা এই ভাইরাল বাড়ি নিয়ে কাজ করতেছেন বা যে মিস্ত্রি ভাইয়েরা বুঝেন না, ভালোভাবে বুঝবেন। আমরা কিন্তু কয়েকবার বুঝিয়েছি যে এই বাড়িটার দ্বিতীয় ছাদটা হিডেন, অর্থাৎ দ্বিতীয় ছাদটা দেখা যায় না। সেই কারণে এই ছাদটায় যে কলমের আমার দাগ দেওয়া আছে, ঠিক এই জায়গায় ছিল ছাদটা, কিন্তু ওনারা না বুঝে ওনারা এই বারান্দাটা 8 ফিটে ছিল, এই বারান্দাটা 7 ফিটে ছিল, এগুলা ছাদ লেভেলে করে ফেলছে। এমন একটা ভুল হয়ে গেছে যে ভুল সমাধানযোগ্য না। তো এই ভুলটা আসলে না বোঝার কারণে ওনারা করে ফেলছে। সে বাড়ির মালিক এবং যারা ঠিকাদার এই ভিডিওটি যদি দেখে থাকেন, কাজের প্রয়োজনে ছাদের আগে ইঞ্জিনিয়ার দিয়ে ভিজিট করাবেন, যাতে আপনার কাজটা এরকম ভুলের কারণে আপনার স্বপ্নটা যাতে এখানেই শেষ না হয়ে যায়। যেমন এই কাজটা যদি ছাদ লেভেলে হয় তাহলে বাড়িটার লুকিংটাই নষ্ট হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকেই স্বপ্ন দেখি সুন্দর বাড়ির, কিন্তু সেই বাড়িটা যদি আমাদের ডিজাইন অনুযায়ী না হয় তাহলে স্বপ্ন থাকবে এক জায়গায় আর বাস্তবতা হবে আরেক জায়গায়। তো বাস্তবতা যেহেতু আমরা স্বপ্ন দেখি সুন্দর, বাস্তবটা আরো সুন্দর হবে, সে কারণে আমরা অবশ্যই ডিজাইন মেজারমেন্ট বুঝে কাজ করতে হবে। এখানে কোনো একটা ফাংশন বাদ দেওয়া হলে সেই ফাংশনটা আপনি কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন না। এখানে যেহেতু অনেক কিছু বিষয়ে আমরা চিন্তা ভাবনা করি, এখানে ডিজাইনের লোবার শেডগুলো করে থাকি, সেই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এখানে ইলেকট্রিক পয়েন্ট থেকে শুরু করে প্রত্যেকটা কাজ, কালার কম্বিনেশন থেকে শুরু করে প্রত্যেকটা অংশ খুবই গুরুত্বপূর্ণ। এই যে এখন এই ছাদের এই অংশটা ভেঙে ফেলতে হবে, খুবই দুঃখজনক ব্যাপার। নিজের কাছেও খারাপ লাগতেছে যে সাইডের এই অবস্থা। তো আপনারা যারা কাজ করবেন অবশ্যই অবশ্যই সমস্যাগুলা যাতে না হয় সেটা খেয়াল করবেন। এরকম পরিস্থিতি যাতে কারো না হয় সেটা আমরা আশা করি। আমরা চাই না কোনো সাইডে কাজ ভুল হোক, কোনো কাজ আমরা আইসা ভুল ধরি, সেটা আমরা কখনোই চিন্তা করি না। আমরা চাই কাজ সুন্দর হোক, কাজ ভালো হোক, কাজে আইসা যাতে আমরা পরিদর্শনে আইসা কোনো ভুল না পাই। অনেকেই মনে করেন ভুল পাওয়াটাই মনে হয় পজিটিভ দিক। না, ভুল পাওয়াটা পজিটিভ দিক না, ভুল পাওয়াটা নেগেটিভ দিক। ভুল পাওয়া না গেলেই কাজ সুন্দর হয়। ইঞ্জিনিয়ার আসবে, ভিজিট নেবে, ভুল পাবে না, না ভুল পাওয়ার তো ইম্পর্টেন্ট না। তো প্রিভিয়াস কালীগঞ্জ গাজীপুর থেকে আমরা আজকের আপডেটটা দিলাম। আশা করি আপনারা সচেতন হবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।